আপনারা আমাদের বর্ডার দিয়ে ঢোকার জন্য প্ল্যান করছেন, আপনারা আসুন, আমরা কেচি নিয়ে দাঁড়িয়ে আছি, আমরা কেচি নিয়ে দাঁড়িয়ে থাকবো, আপনারা আসেন। বাকিটা আপনারা বুঝছেন কেচি নিয়ে আমরা কি করবো। এভাবে ভারত প্রপাগান্ডা ছড়িয়েছে এই এক চিন্ময়ের জন্য আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই এক হয়ে এক কাতারে এক যোগে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার মঞ্চ তৈরি করে দিয়েছে। এই জন্য আমি ভারতের শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ দিতে চাই। জননী জন্মভূমি ভারত মুক্ত মাতৃভূমি। আপনারা অনেকেই মনে করেছেন ভারত আমাদের নামে প্রপাগান্ডা ছড়িয়ে আমাদের অনেক ক্ষতি হয়েছে। না ভাই, আমাদের অনেক লাভও হয়েছে। কিভাবে? এক চিন্ময়কে ধরে যেভাবে ভারত প্রপাগান্ডা ছড়িয়েছে, এই এক চিন্ময়ের জন্য আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই এক হয়ে এক কাতারে এক যোগে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার মঞ্চ তৈরি করে দিয়েছে। এই জন্য আমি ভারতের শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ দিতে চাই। আপনারা জানেন আজকেও আমাদের ভারতের, আমাদের বাংলাদেশের বর্ডারে আমাদের বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করেছে। আমরা আওয়াজ করে যাচ্ছে, ওদের টনক নড়ছে না। টনক নড়বে কবে? টনক নাড়িয়ে দিতে হবে আমাদেরকে। আমরা যদি টনক নাড়িয়ে দিতে না পারি তাহলে ভারত আমাদেরকে অমানুষ মনে করে রেখেছে। একটা কথা আমি বলে দিতে চাই, আপনারা আমাদের বর্ডার দিয়ে ঢোকার জন্য প্ল্যান করছেন, আপনারা আসুন, আমরা কেচি নিয়ে দাঁড়িয়ে আছি, আমরা কেচি নিয়ে দাঁড়িয়ে থাকবো, আপনারা আসেন। বাকিটা আপনারা বুঝছেন কেচি নিয়ে আমরা কি করব। আমি বলে দিলাম না, বুঝে নিয়েন। সাবধান হয়ে যান ভাই, সময় থাকতে ভালো হয়ে যান। আমি বলে আমাদের রুহুল কবির রিজভী ভাই বাবির শাড়ি পুড়িয়েছে, হাজার হাজার মিডিয়ার সামনে রিজভী ভাইয়ের শাড়ি পুড়িয়েছে, গামছা পুড়িয়েছে। আমরা তাহলে এটা কি একটা এক্সাম্পল হিসেবে, উদাহরণ হিসেবে আমরা কি তার এই অনুসরণ আমরা করতে পারি না? উনি যদি একটা দলের নেতৃত্বের জায়গা থেকে এই কাজটা করতে পারে, আমরাও আশা করি ঘরে ঘরে ভারতের পণ্য আমরা ব্যবহার করব না। বাংলাদেশের পানি আছে, আপনি কিনলে না খেলে কি হবে? আপনি কিনলে কিনে খান ভারতের পণ্য, আপনি খাবেন না ভারতের পণ্য খাবেন না, বাংলাদেশের পণ্য খান। এই আমি বলছি, আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সলিমুল্লাহ খান, আপনারা সকলে জানেন, এরকম বিখ্যাত বিখ্যাত লোকের কথা আমাদের বাংলাদেশের ইতিহাসে আছে, কিন্তু আমরা কজন তাদের কথা জানি? আমরা কজন জানি? আমাদেরকে তাদের কথা বলতে হবে। তাদেরকে আপনারা মিডিয়ায় বলেন। আমি দেখলাম যারা কিনা মিডিয়াতে টক শোতে যায়, ওরা ভারতের বিরুদ্ধে কথা বলার জন্য সাহস করেন না। বিবিসি থেকে শুরু করে সব চ্যানেলের টক শো আমি দেখছি, যারা টক শোতে যাচ্ছে এমন বক্তাকে নিয়ে যাবেন যারা কিনা ভারতের বিরুদ্ধে চোখ রাঙিয়ে কথা বলার জন্য সাহস থাকে। এমন বক্তাদেরকে নিয়ে যাবেন না যারা কিনা ভারতের দাবিদারি করে, ভারতের পক্ষে কথা বলে, ভারতের পক্ষে কথা বলে, মিন মিন করে কথা বলে।